গতকালকে সংবাদকর্মীদের উপরে যে পুলিশের কিছু অসাধু সদস্যের যে অসদাচরণ, লাঠিচার্জ এবং বিকৃত মন মানসিকতার পরিচয় আমরা যেটি দেখলাম যে কিছু কথা আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, প্রথমে আমি এটা তীব্র নিন্দা জানাই। কারণ হচ্ছে যে একটা দায়িত্বশীল জায়গা থেকে সংবাদকর্মীদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, তারা যদি তাদের নিয়ম বহির্ভূত কোনো কাজও করে, পুলিশ সেদিক থেকে তাদের আইনগত অ্যাকশন নেওয়ার বেশ কিছু সুযোগ আছে। তারা তাকে জিজ্ঞাসা করতে পারে, তারা তাকে বিশেষ ক্ষমতা বলে তারা তাকে অ্যারেস্টও করতে পারে, কিন্তু কাউকে ল্যাং মেরে ফেলে দিবে, লাঠি দিয়ে ইচ্ছে মতো পিটাবে, তারপর হচ্ছে যে কি আবার খুব বিকৃত ভাষায় তাদের উপরে গালাগালি করবে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না, এটি কোনোভাবে আইনসিদ্ধ না। তো এই দিক থেকে তো প্রতিবাদের কথাটা আগেই বললাম যে প্রতিবাদ জানালাম। তবে কিছু কথা হচ্ছে যে দেখেন, এই আমরা গত অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিশনের যে সংস্কারের কথা বলি, পুলিশ কি সংস্কার হয়েছে? যে এই যে পুলিশের সদস্য যারা ছিল তারা তো এখনও আছে। এই যে আমরা যে বলি যে